এক বছর হয়ে গেল শেখ হাসিনা দেশ ছেড়ে তার যে পথ, তার যে দেশ, তার যে নির্দিষ্ট যে জায়গা ভারতে, তার কাছের মানুষ নরেন্দ্র মোদীর আশ্রয় রয়েছে। সম্ভবত বাংলাদেশ একটা ফিক্সড একটা ডিপোজিট করে রেখেছে, নাকি ভারত ফিক্সড ডিপোজিট অ্যাসেট হিসাবে রেখেছে, আমরা সেটা নিয়ে আজকে কথা বলবো। বাংলাদেশের 5ই আগস্ট 2024-এর পরে যে ঘটনাবলী ঘটেছে এবং তারপর থেকে শেখ হাসিনার শয়তানি, শেখ হাসিনার উস্কানি এবং বাংলাদেশকে যে একটি অকার্যকর করার জন্য ষড়যন্ত্র করা অনেক কিছু ঘটনা, আমরা সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তার আগে আমার দর্শক শ্রোতাদের কাছে অনুরোধ, যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব our channel এবং কমেন্টস করে জানাবেন। বাংলাদেশ নির্মাণের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে যে যাত্রা শুরু করেছিল সেটা আর এখন সেই পর্যায়ে নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেটা ব্যর্থ হয়েছেন। আমি আমার চ্যানেল থেকে বারবার বলেছি, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ভুল করে থাকেন সেই ভুলের জন্য গোটা বাংলাদেশের 18 কোটি জনতার কিন্তু সেই ভুলের মাসুল দিতে হবে। আজকে সেই ভুল প্রমাণিত হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত ভুল করলেন এবং তিনি আজকে 2025-এর 5ই আগস্ট সংসদের দক্ষিণ প্লাজায় তিনি যে 28টা খসড়া দিয়ে তিনি যে জুলাই আগস্টের প্রতীক্ষিত ঘোষণাপত্র দিলেন, এটা আসলে দেশ এবং জাতির এবং গণবিপ্লবের সাথে এক ধরনের তামাশা ছাড়া আর কিছুই নাই। এখানে বলতে পারেন তামাশাটা কি? দেখেন, একটি বিপ্লব সংগঠিত হলো এবং এই বিপ্লব সংগঠিত হওয়ার পরে সাধারণ জনগণের মধ্যে কী ধরনের প্রত্যাশা ছিল, আশা ছিল। বিপ্লব হয়েছে, বিপ্লবের পরে সেই বিপ্লবের সমস্ত রকম কালো ধোয়া, কালো অধ্যায়গুলোকে পরিষ্কার করে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য তো ডক্টর মোহাম্মদ ইউনূসকেই দায়িত্ব দেওয়া হয়েছিল। বাস্তবিক পক্ষে এখনো পর্যন্ত কোনো কমিশন, এখনো পর্যন্ত কোনো সংস্কার সংগঠিত হতে পারেনি। ইতিমধ্যে তিনি আজকে আবার একটা কথা বলেছেন যে তিনি আগামী বছর 26 সালের ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ আগামী রমজানের আগত যে রমজান, তার আগেই তিনি ইলেকশন দিবেন। তাহলে তিনি এই এক বছর প্লাস 6 মাস বা 4 মাস যে ক্ষমতায় থাকবেন, সেই হিসাবে জাতির কাছে তিনি কি করলেন, এমন কি কাজ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে জাতি সেখান থেকে উপকৃত পাবে? বাংলাদেশের জনগণকে যারাই যখন ক্ষমতায় এসেছে তারা তখন ক্ষমতার অপব্যবহার করেছে, স্বার্থের কথা চিন্তা করেছে, তাদের ব্যক্তি স্বার্থের কথা চিন্তা করে তারা সব কিছু করেছে। আজকে যে ঘটনাগুলো ঘটছে, যেভাবে মানুষের আশা ছিল, প্রত্যাশা ছিল, যে মানুষ যে প্রত্যাশা নিয়ে, যে আশা নিয়ে বাংলাদেশের স্বপ্ন দেখবে, সেই স্বপ্নের জায়গায় বাংলাদেশ দেখতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস একদিকে তিনি আওয়ামী লীগকে শায়েস্তা করতে পারে নাই, গত 16 বছর ধরে ফ্যাসিস্ট স্বৈরাচার যারা দেশের অর্থনীতিকে, দেশের রাজনীতিকে, দেশের সমস্ত জায়গাগুলোকে ভণ্ডুল করে দিয়েছে, বাংলাদেশকে একটি অশান্ত পরিবেশ তৈরি করে একটা জায়গায় রেখে দিয়েছে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন এসে বলছে এক বছরের মাথায় এইগুলা নাকি এই সংস্কার যে জুলাই গণ অভ্যুত্থান, এটা নাকি একটা নির্বাচিত সরকার এসে সংবিধানের সাথে তারা সংযুক্ত করবে। আপনার তো সবচেয়ে বড় ক্ষমতাবান, আপনাকে দেশের মানুষ 1971 সালের পরে আপনি একমাত্র দেশের প্রধান যাকে দেশের জনগণ, যিনি কোনো আন্দোলনের সাথে ছিলেন না, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দেশের ছিলেন না, তার কোনো আত্মীয় স্বজন, তার কোনো কর্মী, তার কোনো নেতাকর্মী নাই, তিনি আন্দোলনে কোথাও ছিলেন না, তাকে ফ্রান্স থেকে দেশের জনগণ হায়ার করে এনে রাষ্ট্র ক্ষমতায় যে জন্য নিয়েছিল, তিনি হয়তো চেষ্টা করেছেন, কিন্তু তার আশেপাশে যারা ছিল তারা সেটাকে করতে দেয়নি। আজকে এই দোষ বর্তায় ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে, কারণ তিনি শেখ হাসিনার যে কার্যক্রম শুরু হয়েছে বা সেটা কতদূর হবে জানি না, কিন্তু জুলাই যে ঘোষণাপত্র দিচ্ছেন সেখানে আইনের কথা বলা হয়েছে, অনেক কিছু বলা হয়েছে, কিন্তু জাতীয় স্বার্থ আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে কোন দিকে যাবে, কোন পরিস্থিতি যাবে, ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা তিনি পরিষ্কার করেননি। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য বলি দেশের অর্থনীতি, দেশের সমাজনীতি, দেশের পরিবেশ, দেশের আগামীর 50 বছরের, আগামী 100 বছরের পলিসি কিভাবে হবে কোনো সরকার সেটা নির্ধারিত করতে পারেনি, বরঞ্চ বাংলাদেশের জনগণকে ঠকিয়ে তারা তাদের স্বার্থ উদ্ধার করেছে। আসুন, এই জুলাইয়ের এই ঘোষণাপত্র আসলে কি? আসলে এই যে ঘোষণাপত্র করেছে, এটা জনগণকে যেটা বোঝাতে চেয়েছেন, এটা আহামরি কি হবে জানি না, তবে বাংলাদেশের জাতীয় স্বার্থ যেখানে আরও হওয়ার দরকার ছিল সেটা হচ্ছে না। আগামীতে বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে যে ধরনের অবস্থান দরকার আছে সেই অবস্থানের ক্ষেত্রে আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তার আগে বলতে হবে রাজনৈতিক দলগুলা তারা আগামী বাংলাদেশ পররাষ্ট্রনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সমাজনীতি এবং বাংলাদেশের যে অবস্থা রয়েছে সেটা নিয়ে জনগণের সামনে প্রকাশ করতে হবে যে তারা জনগণকে কি বলতে চাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের বাংলাদেশ যে জায়গায় দাঁড়িয়ে ছিল আমরা সে জায়গা থেকে বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ রূপ করার প্রয়োজনীয়তা ছিল, সুন্দর বাংলাদেশ তৈরি করার পুরা মাঠ ছিল, কিন্তু আমরা সেই মাঠের উর্বরতাকে নষ্ট করে ফেলেছি, যার ফলশ্রুতিতে আজকে আমাদের মাঝে এই ধরনের সংশয় তৈরি হয়। জুলাই গণ অভ্যুত্থান 2024-এর এই যে বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবকে কাজে লাগিয়ে এক শ্রেণীর ছাত্র সমাজ রাজনৈতিক ফায়দা হাসিল করে তারা রাজনৈতিক দল গঠন করেছে এবং তারা দেশের ক্ষমতায় আসার চেষ্টা করছে। অন্যদিকে সরকার গঠন করে দেশের জনগণের সাথে এক ধরনের যে অবস্থা তৈরি করেছে সেটা কখনোই কাম্য না। পরিশেষে বলতে চাই, বাংলাদেশের জনগণ যে প্রত্যাশা নিয়ে যে গণ অভ্যুত্থান করেছিল, আমার মতো হাজারো লক্ষ লক্ষ জনতা ঢাকার রাজপথ সারা বাংলাদেশের অলিতে গলিতে নেমেছিল, তাদের একটাই দাবি ছিল নতুন বাংলাদেশ বিনির্মাণের। আগামীতে যে সরকার আসবে, যে জনপ্রতিনিধিরা যেভাবে আসবে, তাদেরকে পরিষ্কার করতে হবে বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে একটি কাঠামোগত স্থির একটা টেকসই সাস্টেনেবল ডেমোক্রেসি, একটা টেকসই গণতন্ত্র তৈরির জন্য তাদের কি অবদান থাকবে এবং তারা কি করতে চায়। জনগণকে এই ধরনের ম্যানিফেস্টো দিয়ে ক্ষমতায় আসতে হবে, অন্যথায় আবারও আমাদেরকে হয়তো বা গণবিপ্লব তৈরি করে আবারও বাংলাদেশের হাল ধরতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করলেন, এটা একটা অধ্যায় কেবল শুরু হয়েছে, কিন্তু জাতির আশা এবং জনগণের দেশের রাষ্ট্রীয় পরিস্থিতি, জাতির সে প্রত্যাশা ছিল, সেটা আসলে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই ঠান্ডায়, এই ঠান্ডা ঠান্ডা বলা হয় এটাকে, এই ধরনের যে গণবিপ্লবের পরে যে ঘোষণাপত্র এসেছে, সেটা আসলে অনেক জায়গায় অনেক কিছু সংযুক্ত করতে পারত। কারা করেনি, কেন করেনি, সেটা অবশ্যই দেশের জনগণ দেখবে, আপনারা সেটা দেখবেন।